সরকারি জমি দখল করে স্থায়ী নির্মাণ করেছিলেন একাংশের বাসিন্দা ও দোকানদার। এবারে দখলমুক্ত করতে প্রথমে মাপজোক শুরু করলো ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক ও কর্মীরা। বৃহস্পতিবার ধূপগুড়ি শহরের বটতলা এলাকায় মাপজোকের কাজ শুরু করে প্রশাসনিক কর্মীরা। অভিযোগ উঠছে, মূল রাস্তা থেকে দুই পাশে 10 ফুটের বেশি অংশ দখল হয়ে রয়েছে। পূর্ত দপ্তর সড়কের আওতায় থাকা এই রাস্তার দিকে এখনও কোনো আধিকারিকই নজর দেননি। তবে মুখ্যমন্ত্রী দখলমুক্ত করার কথা ঘোষণা করতেই উঠে পড়ে লেগেছে প্রশাসনিক কর্তারা। কিন্তু অভিযান চালানোর আগে কতটা দখল রয়েছে সে বিষয়ে স্পষ্ট ধারণা নিতেই মাপজোক বলে জানিয়েছেন আধিকারিকরা। এদিকে ধূপগুড়ি মহকুমা প্রশাসন অবশ্য কোনো রকম দখল বরদাস্ত করবে না বলেই স্পষ্ট বলেছেন। পাশাপাশি সমস্ত দখল নিয়েই প্রথমে মাপজোক ও পরে আইনগত ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি দেওয়া হয়েছে। এর মধ্যে অবশ্য পঞ্চায়েত দপ্তর, এশিয়ান হাইওয়ে, জেলা পরিষদ সহ অন্যান্য সরকারি জমির খোঁজ নেওয়া হচ্ছে। মহকুমা শাসক পুষ্মা দোলমা লেপচা বলেন, সমস্ত জমির মাপজোক চালানো হচ্ছে। প্রথমে কতটা জমি দখল সেটা খতিয়ে দেখে পরবর্তীতে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। ভূমি ও ভূমি রাজস্ব দপ্তরের আধিকারিক ও কর্মীরা মাপজোকের কাজ করছে।
হলো সম্ভবত নাম লিখে নিল, কেন, কি বলছে ওনারা?
ওনারা কিছু বলতে চাইছিল না, ওনারা বলছিল যে পুলিশ প্রশাসনের কাছে জিজ্ঞাসা করুন। আমি বললাম যে আপনারা এসছেন মাপজোক করতে, আর পুলিশ প্রশাসন এসছে আপনাদেরকে প্রোটেকশন দিতে, নিশ্চয়ই তাই। তা ওনারা কিছু না বলছে যে পুলিশ প্রশাসনকে জিজ্ঞাসা করুন কেন মাপজোক করতে, ঠিক আছে।
আপনার দোকানের কোনো অংশ কি সরকারি জায়গায় রয়েছে?
10 ফিটের মতো আছে।
10 ফিট জায়গা, তার জন্য কিছু বললো?
তার জন্য আমাকে কিছু বলেনি, বলে যে আমরা পরে আসছি, এসে আলোচনা করবো। উনি কেন আসছে বলে সেটা আপনারা পুলিশ প্রশাসনকে জিজ্ঞাসা করুন।
মূলত কি করলো ওনারা আজকে?
মাপজোক করলো, মাপজোক করে ওরা মেপে দেখলো আমার 10 ফিটের মতো জায়গা যাচ্ছে, মানে সরকারি পিডাব্লিউডিতে আছে। সেটাই আমি বললাম যে কী ব্যাপারে মাপজোক করলো, তা বললো যে সেটা পুলিশ প্রশাসনকে জিজ্ঞেস।
এটা তো জেলা পরিষদের জায়গা। আপনার নাম?
মিন্টু চক্রবর্তী।
হলো সম্ভবত নাম লিখে নিল।
এটা আমাদের ডিরেকশন অনুযায়ী, মানে আমাদের যে বিএলআরও সাহেব বিভিন্ন যে ক্যাটাগরি অফ ল্যান্ড, সে আপনার গভর্নমেন্টের জমি, that is খতিয়ান ওয়ানের জমি, বা সে পিডব্লিউডি ল্যান্ড, আপনাদের যে জেলা পরিষদ ল্যান্ড হতে পারে, পিএনআরডি ল্যান্ড হতে পারে, সেরকম ল্যান্ডগুলোকে মানে ডিমার্কেশন, তারপরে সেই মাপজোকটা এখন চলছে।
কি ব্যবস্থা নেওয়া হতে পারে, এরা যে দখল করে রয়েছে?
ব্যবস্থা তো আপনারা জানেন যে বিভিন্ন ব্লকে, উইদিন the ডিস্ট্রিক্টে অনেক ব্যবস্থা নেওয়া হয়েছে, তো সেরকমই ব্যবস্থা নেওয়া হবে।
কোনো বেআইনি দখলটা মানে একদমই মানা যাবে না, সেটা একদম ইনস্ট্রাকশন আছে। তো সেই দখলটাকেই আগে অ্যাসেসমেন্ট চলছে, তারপরে যদি ওনারা নিজে ভেঙে নিন তাহলে খুব ভালো হবে, if not দেন মানে আইনগত নেওয়া হবে।
ম্যাম, কোন কোন জমি এখানে মাপা হচ্ছে? জেলা পরিষদ বা পিডাব্লিউডি বা?
এটা এখন জেলা পরিষদ, পিএনআরডি অ্যান্ড আপনার খাতিয়ান ওয়ান জমি, যেটা কালেক্টরস ল্যান্ড যেটাকে বলা হয়, সেরকম জমিগুলো মাপা হচ্ছে। অ্যান্ড বিভিন্ন ডিপার্টমেন্ট আছে, নিজের নিজের ডিপার্টমেন্ট ওনারা বিএলআরও সঙ্গে কথা বলে এই ডিপার্টমেন্টগুলোও মানে কিন্তু নিজের জমিটা এখন মাপতে শুরু করে।